আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটি কিন্তু দু হাজার চব্বিশ সালের শেষ নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটি কিন্তু আবেদন করতে পারবেন পনেরো দিন সময় থাকবে মোটে। তো আপনারা যাদের বয়স বিশ বছরের ভিতরে, আঠারো থেকে বিশ বছরের ভিতরে, তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনার বয়স আঠারো থেকে বিশ বছর এবং এসএসসি পাশে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই আবেদন বিষয় এ টু জেড আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে দেখেন সাবস্ক্রাইব লিখে বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। চলুন শুরু করা যাক। তো এই যে বাংলাদেশ পুলিশ নিয়োগ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালের এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর তারিখ পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ এবং শেষ পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। আবারও বলছি, আবেদন শুরু পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ এবং শেষ পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ, কারণ আপনারা পনেরো দিন মোটে সময় পাচ্ছেন আবেদন করতে। তো প্রথম দিকে কিন্তু আবেদন করে নেবেন, কারণ পনেরো দিনে আবেদন এই আপনার সময় পাবেন, এখানে কিন্তু অনেক চাপ থাকবে, সেজন্য আপনারা প্রথম দিকে আবেদন করে নেবেন। তো এখানে আমি, আর এটি কিন্তু অনির্দিষ্ট পদে কতজন লোক নিবে এটা কিন্তু অনেকেই অনেক তথ্য দিয়েছে, এটা কিন্তু কেউ জানে না। এটা কিন্তু অনির্দিষ্ট অসংখ্য পদে আবেদন মানে লোক নিবে এখানে, ঠিক আছে। তো এখানে যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের ভিতরে এবং পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বর্ণিত বয়সীমার মধ্যে থাকবে, তারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এখানে অবিবাহিত, সম্পূর্ণ অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। তো শারীরিক মাপ এখানে খুবই গুরুত্বপূর্ণ। এটি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং শহীদ মুক্তিযুদ্ধ এবং বীরাঙ্গনার ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি ধরা হয়েছে এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি ধরা হয়েছে। আর বুকের মাপ এখানে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি ধরা হয়েছে এবং ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদন করা হবে। তো আপনার বয়স এবং উচ্চতার সাথে কিন্তু ওজন ধরা হয়। দেখা যাচ্ছে আপনি পাঁচ ফুট আট ইঞ্চি, আপনার উচ্চতা বেশি হবে, এটা স্বাভাবিক। এবং দৃষ্টি শক্তি ছয় টু ছয়। তো এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইন আবেদন ক্ষেত্রে প্রথমে আপনার police dot dot com ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে। ওখানে আবেদন শুরু পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। এবং আপনার এই আবেদন ফি অনলি চল্লিশ টাকা লাগবে, ঠিক আছে। এবং ছবি তিনশো গুণ আশি পিক্সেল লাগবে। আর এখানে আপনার ইউজার আইডি পাবেন, আবেদন করার পরে ইউজার আইডি দিয়ে আপনার বড় হাতের T R C space user I D ষোলো তিনটে নাম্বার সেন্ড করবেন এবং একটি আপনার পিন পাবেন। এবং দ্বিতীয় এস এম এস দিবেন আবারও T R C space yes space আপনার পিনটি দিয়ে আবার ষোলো তিনটে নাম্বার সেন্ড করলে আপনার আবেদনটি কনফার্ম হয়ে যাবে। তখন আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন।
তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি আবেদন করার ক্ষেত্রে যে আবেদন ফর্মটি পাবেন সেটি প্রিন্ট করে রাখবেন, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফর্মটি। তো এখানে আপনারা টেলিটক সিম দিয়ে কিন্তু আবেদনটা করতে পারবেন। ও নির্বাচন পদ্ধতি এখানে প্রথম হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হবে, ঠিক আছে। আপনারা যখন এর টেস্ট হবে তখন আপনারা এস এম এস পাবেন। আর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে, তারপরে লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে, তারপর মনস্তাত্ত্বিক পরীক্ষা হবে, প্রাথমিক নির্বাচন হবে, স্বাস্থ্য পরীক্ষা, পুলিশ ভেরিফিকেশন হবে। তো তারপরে হবে এখানে চূড়ান্তভাবে প্রশিক্ষণের অন্তর্ভুক্তকরণ হবে। তো প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ, ঠিক আছে। আপনারা যারা প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এ অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময় নিজ জেলা পুলিশ লাইন্স এর আপনার কাগজপত্র সহ উপস্থিত হবেন। আপনার নিজ জেলায় পুলিশ লাইন্সে কিন্তু এটি পরীক্ষাটি হবে। আর এটি হচ্ছে দিয়ে দিয়েছে এখানে যে কোন কোন জেলা প্রার্থীগণ এখানে কোন কোন জায়গায় আপনারা কবে হবে, ঠিক আছে। এখানে জেলার নাম, এখানে তারপর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, লিখিত পরীক্ষা, এখানে তারিখ, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা এখানে তারিখ দিতেছে। তো জেলার নাম আমি প্রথমে বলে দিচ্ছি, মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এখানে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই হবে পঁচিশ, ছাব্বিশ ও সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ আটটা থেকে এবং লিখিত পরীক্ষা হবে বারো নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা। তারপর আছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তো আপনার শারীরিক মাপ হবে উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ সকাল আটটা এবং লিখিত পরীক্ষা হবে সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা। এও চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ এখানে আপনার মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন। এক, দুই ও তিন নভেম্বর দু হাজার চব্বিশ সকাল আটটায় আপনার শারীরিক মাপ হবে এবং বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় আপনার লিখিত পরীক্ষা হবে এবং উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, চাপা, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর ও বরিশাল। আপনারা চার, পাঁচ এবং ছয় নভেম্বর দু হাজার চব্বিশ সকাল আটটায় শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই হবে। সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় লিখিত হবে এবং চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটায় আপনার মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষা হবে।
তো যে জেলা এবং তারিখ উল্লেখ করা আছে সেই জেলার পুলিশ লাইন্সে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আপনারা সকল কাগজপত্র নিয়ে যেয়ে আপনারা এই পুলিশ লাইন্সে উপস্থিত হবেন, তাহলে কিন্তু আপনারা পরীক্ষাটি দিতে পারবেন। তো আরেকটি বিষয় আমি বলে দিই, সেগুলো হচ্ছে কাগজপত্র যেগুলো নিয়ে যেতে হবে সেগুলো বলে দিই। Admit card for physical endurance টেস্টের অ্যাডমিট কার্ড সহ সকল প্রকার ডাউনলোডকৃত প্রিন্ট কপি, দুই কপি প্রিন্ট কপি নিয়ে যাবেন। তবে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি নিয়ে যাবেন, ঠিক আছে। তো চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যাবেন, নাগরিকত্বের সনদপত্র নিয়ে যাবেন, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ঠিক আছে। তারপরে ছবি তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যাবেন, ঠিক আছে। সরকারের গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত দেওয়ার ব্যাপার। এবার মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বীরাঙ্গনাদের ক্ষেত্রে আপনার সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা আপনার সার্টিফিকেট লাগবে। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে এখানে মূল কপি নিয়ে যেতে হবে। এবারে তৃতীয় লিঙ্গ ক্ষেত্রে আপনারা কিন্তু প্রদত্ত প্রত্যয়নপত্র, তারপর চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, আপনারা যদি কোথাও চাকরি করেন সেখানে অনুমতিপত্র অবশ্যই নিয়ে যাবেন। তারপরে আপনারা সম্পূর্ণভাবে বাছাইকৃত আপনি সম্পূর্ণ হলে আপনার প্রশিক্ষণ হবে ছয় মাসের একটি, ঠিক আছে। তারপরে প্রশিক্ষণকালীন সকল সুযোগ সুবিধা পাবেন এবং নিয়োগ ও চাকরির সুবিধা আপনারা পনেরো সালের বেতন স্কেল সতেরোতম ন হাজার থেকে একুশ হাজার আটশো টাকা আপনার বেতন পাবেন। তো এই ছিল সকল সার্কুলার এ টু জেড।